আবারও চলে আসলাম রান্না বান্না চ্যানেলে লাইভ ভিডিও নিয়ে। গরমে আমাদের ছাদের গাছগুলোর অবস্থা একেবারেই খারাপ। রোদের তাপে একদম গাছগুলো একদম মরে যাওয়ার মতো অবস্থা। এই যে গাছগুলোর অবস্থা একদম খারাপ, এত গরম পড়ছে যে গাছগুলো একদম রোদ্রে গাছগুলো একদম শুকায় যাচ্ছে। এই যে আবারও ধুন্দল ধরতেছে গাছে, এই যে ছোট ছোট ফুল আসছে, এই যে, কিন্তু রোদ্রে একদম বড় হচ্ছে না ধুন্দলগুলো। গাছগুলো একদম রোদ্রে একদম পুড়ে গেছে, এত পরিমাণে রোদ, রোদের তাপ, গাছগুলো একদম বড় হচ্ছে না। এই যে সিম গাছ অল্প পরিমাণে বড় হয়েছে। করলা গাছের অবস্থা, করলা গাছ সব গাছগুলো একদম পাতা একদম চুই ঝাল গাছের পাতা একদম লাল হয়ে গেছে রোদ্রে, রোদ্রের তাপে একদম গাছের পাতাগুলো একদম লাল হয়ে গেছে। এখানে আবার এই যে নতুন গাছ, নতুন করে আবার এটা হচ্ছে লাউ গাছ, এটা হচ্ছে সিমের গাছ। আর এখানে টবে আছে এটা পুদিনা পাতা গাছ। রোদের তাপে একদম গাছগুলো ওই যে পাতাগুলো একদম মরে গেছে। এটা হচ্ছে চাল কুমড়ো গাছ, এটাও সিম গাছ। এই টবের গাছ একদম ময়রা একদম ই হয়ে গেছে, ভূত হয়ে গেছে। কি অবস্থা!
এটা তুলসী গাছ। এটা হচ্ছে পেঁয়াজ। এটা কি ফুলের গাছ নাম জানি না। এই যে মরিচ গাছ। গরমে একদম করলাগুলো বড়ই হচ্ছে না, যে এতটুকু হয়ে আছে করলাগুলো, এতটুকু। এটা হচ্ছে এই যে লাউ গাছ ছোট। যতটুকু দেখছি করলা ততটুকুই হয়ে আছে, একদমই বড় হয়নি গরমের কারণে। এই যে আবার নতুন করে আবার ধুন্দল, এই যে ধুন্দল গাছে ফুল আসছে, এই যে এখানে, এই যে এখানে, ওই যে ওইখানে, ওই যে এখানে। আর এখানে যে ছোট্ট করে শশা, মানে রোদ্রে একদম বড়ই হচ্ছে না, এত রোদ। গোলাপ ফুলের ফুলগুলোর অবস্থা, ফুলগুলো শুকায় রোদ্রে একদমই অবস্থা খারাপ। এই গরমে মানুষের অবস্থা যেমন খারাপ, ফুলগুলোর অবস্থা এমনই খারাপ। ফুলগুলো একদম শুকায় গেছে রোদ্রে। এই যে গাছে ফুলগুলো একদম শুকায় গেছে, কি অবস্থা একদম। এই যে এটাও একই অবস্থা। এই যে লেবু মানে ছোট ছোট হয়ে আছে একদম। গাছগুলো একদম উপরে উঠছে। ছোট ছোট ধুন্দল।
তুলসী গাছের অবস্থাও কেরাসিন। এই পাশে এই যে তুলসী গাছের অবস্থা, এটা একদম মরা মরা ভাব। এই যে গাছে আবারও বেগুন ধরতেছে, বেগুন একবার বেগুন খাওয়া হয়েছে, আবার ধরতেছে। আর ড্রাগন ফল গাছে তো কোনো ফুলই আসছে না। এই যে চারিদিকে অনেক মেঘ করছে, মনে হয় বৃষ্টি আসতে পারে আজকে। গরমের জন্য গাছগুলো একদম বাড়তেছেই না। এই যে ছোট ছোট ডাটা, এটা হচ্ছে ড্রাগন গাছ, বড় হচ্ছে না একদমই রোদের কারণে। এই গাছগুলোর অবস্থা খারাপ, পেঁপেগুলোর অবস্থা তো আরো খারাপ। পেঁপের ফুলগুলো একদমই রোদ্রে মরে গেছে। এই যে পেঁপে বড়ই হচ্ছে না কোনো সবজি রোদের কারণে। এটা কি ফুলের গাছ জানি না। এই যে এখানে বেগুন, এই যে ছোট ছোট বেগুন। এটা হচ্ছে নয়নতারা ফুল।
এটা হচ্ছে যে নীলকণ্ঠ ফুল, নীলকণ্ঠ ফুল। এই যে হচ্ছে পুঁই শাক গাছ, এটা। এই যে এখানে হচ্ছে আখ কুসুর গাছ, আখের গাছ এটা। ওই দিকটাতে যাওয়া পারতেছি না, নেটওয়ার্ক পায় না। না, এই সাইডেও আছে অনেক গাছ। এইখানে এই যে আম খাইছি, আম খাই এখন একটা গাছ লাগাই দেব, আমের গাছ। একটা পাখি উড়ে গেল।
চুই ঝালের গাছের অবস্থা একদম খারাপ, করলাগুলো একদমই বড় হয় না। মাত্র কয়টা করলা ধরেই গাছের অবস্থা, রোদের কারণে অবস্থা খারাপ গাছের।
গাছে বাবা পোকা পোকা হয়েছে গাছে, এই যে পোকা, বাবা রে বাবা, কত বড় একটা পোকা। রোদ্রে একদম গাছগুলো পোকা ধরে গেছে গাছে। বাবা, এটা কি পোকা? আকাশে অনেক মেঘ, আজকে বৃষ্টি নামবে।